Welcome to K D Math Nexus. শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি নবম দশম শ্রেণীর কঠিন পদার্থের প্রসারণের ক্ষেত্রে যে দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ ঘটে সে বিষয়ে আমি তোমাদের আজকে কথা বলবো। তো আমাদের আজকের আলোচ্য বিষয় কঠিন পদার্থের প্রসারণ। কঠিন পদার্থের প্রসারণ। তো এই কঠিন পদার্থের প্রসারণকে আমরা যদি দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণে বিভক্ত করি, তো প্রথমত আমি দৈর্ঘ্য প্রসারণ নিয়ে কথা বলবো। দৈর্ঘ্য প্রসারণ, কোনো কঠিন একটা বস্তু, মনে করি এটা একটা কঠিন বস্তু, এটা শুধু দৈর্ঘ্যে প্রসারণ ঘটছে। তো দেখো, আমরা কেন কঠিন পদার্থের প্রসারণ সম্পর্কে জানব সে বিষয়ে একটু কথা বলি। কোনো রেল প্রকৌশলী, অর্থাৎ রেল গাড়ি চলার যে রাস্তা, এটা তৈরি করার যে প্রকৌশলীগণ, অথবা দেখা যাচ্ছে কি যে কোনো কারেন্টের বা বৈদ্যুতিক খুঁটি স্থাপন, সেখানে বৈদ্যুতিক তার দেওয়া, অর্থাৎ বৈদ্যুতিক যে সকল প্রকৌশলীগণ বিদ্যুতের সঙ্গে সংশ্লিষ্ট, তারা প্রথমত সেই স্থানে রেলের রাস্তা অথবা বৈদ্যুতিক তারের স্থাপনা করতে গিয়ে ওই জায়গার পুরো একটা তাপমাত্রা পরিমাপ করেন। দু এক বছরের গড় তাপমাত্রা নিয়ে তারা দেখেন যে সেখানে সর্বোচ্চ তাপমাত্রা কত, যে তাপমাত্রায় গেলে রেলের রাস্তাটি বেঁকে যাবে না বা লোহার রাস্তাটি, যে রেলের রাস্তাটি সেটা বেঁকে নষ্ট হয়ে যাবে না, সেটা নির্ধারণ করে তারা এই রেল রাস্তাটি তৈরি করে। তো এই জন্য আমাদের এই দৈর্ঘ্য প্রসারণটা জানা দরকার যে ওই এলাকায় রেলের রাস্তাটা তৈরি করতে গেলে আমার সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি উঠছে সেটা তার জানা দরকার। তো মনে করি তেমন একটি কঠিন বস্তু যেটার থিটা ওয়ান তাপমাত্রায় এর দৈর্ঘ্যটাও এল ওয়ান, অর্থাৎ এল ওয়ান হচ্ছে থিটা ওয়ান তাপমাত্রায় আদি দৈর্ঘ্য। তো মনে করি তাপমাত্রা যখন থিটা টু হলো, অর্থাৎ তাপমাত্রা বাড়িয়ে যখন থিটা টু হলো তখন এতটুক দৈর্ঘ্য বৃদ্ধি পেল। তখন যে দৈর্ঘ্যটা সেটাকে আমি এল টু দ্বারা নির্দিষ্ট করি, অর্থাৎ প্রাথমিক দৈর্ঘ্য হচ্ছে এল ওয়ান যখন তাপমাত্রা ছিল থিটা ওয়ান, যখন তাপমাত্রা থিটা টু হলো বেড়ে গিয়ে তখন তার দৈর্ঘ্য বৃদ্ধি পেল এবং দৈর্ঘ্যের মান হলো এল টু। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি যে দৈর্ঘ্যের বৃদ্ধি কতটুক হলো, ডেল এল সমান L two minus L one, এবং তাপমাত্রা বৃদ্ধি হলো বা তাপমাত্রার পরিবর্তন হলো theta two minus theta one. তাহলে দৈর্ঘ্য প্রসারণের ক্ষেত্রে আমরা যে সূত্রটা ব্যবহার করতে পারি, দৈর্ঘ্য প্রসারণ ক্ষেত্রে যে সূত্রটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে ডেল এল সমানুপাতিক, এটা কিন্তু সমানুপাতিক চিহ্ন, ডেল এল সমানুপাতিক এল ওয়ান ডেল থিটা, বা সমানুপাতিক চিহ্নটাকে যদি আমরা তুলে দিই তাহলে সমান সমান চিহ্ন আসলো, এবং এই দৈর্ঘ্য প্রসারণের ক্ষেত্রে সমানুপাতিক চিহ্ন তুলে দিলে আসে একটা সমানুপাতিক ধ্রুবক alpha, alpha L one del theta. তো এখান থেকে আমরা লিখতে পারি আলফা সমান del L by L one del theta, বা আলফা সমান এখানে ডেল এল সমান আমরা লিখতে পারি L two minus L one by L one into del থিটার পরিবর্তে লিখতে পারি theta two minus theta one.
তো এভাবে এই সূত্রটা আমাদের জানা থাকলে দৈর্ঘ্য প্রসারণ সহগ আমরা নির্ণয় করতে পারবো। এই যে সমানুপাতিক চিহ্নের মতো দেখা যাচ্ছে এটাকে আমরা বলি আলফা। এই আলফা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ। তাহলে আলফা সমান আমরা এটা লিখতে পারি। এই সূত্রের মাধ্যম দিয়ে আমরা কঠিন পদার্থের প্রসারণ সংক্রান্ত গাণিতিক সমস্যাগুলোর সমাধান করতে পারব। তো এখন আমরা আলোচনা করব ক্ষেত্র প্রসারণের কথা, অর্থাৎ কঠিন বস্তুর ক্ষেত্র প্রসারণ। ক্ষেত্র প্রসারণ। তো এক্ষেত্রে আমরা মনে করি একটি বস্তু যা দৈর্ঘ্যেও প্রসারিত হবে, আবার কি প্রস্থ প্রসারিত হবে। তো এখানে দেখো, এখানে প্রথম বস্তুটা যখন তাপমাত্রা থিটা ওয়ান ছিল তখন এই বস্তুটার ক্ষেত্রফল এ ওয়ান ছিল, কিন্তু যখন তাপমাত্রা বেড়ে থিটা টু হলো তখন মনে করি এতটুক পরিমাণ ক্ষেত্রফল বৃদ্ধি পেল। তখন এই বৃদ্ধিকৃত সহ মোট ক্ষেত্রফল হলো এ টু। এখন আমরা লিখতে পারি যে একইভাবে আমরা লিখতে পারি ক্ষেত্র প্রসারণের ক্ষেত্রে যে ডেল এ অর্থাৎ ক্ষেত্রফল বৃদ্ধি সমান A two minus A one, del theta সমান theta two minus theta one. তো সূত্রটা কি হবে? সূত্রটি আমরা লিখলে ক্ষেত্র প্রসারণ ক্ষেত্রে যে সূত্রটি সেটা সবসময় তোমরা মনে রাখবা যে ডেল এ সমানুপাতিক এ ওয়ান ডেল থিটা, বা এখান থেকে আমরা যদি সমানুপাতিক চিহ্নটা তুলে দিই তাহলে একটা সমানুপাতিক ধ্রুবক আসবে, যেটাকে আমরা ক্ষেত্র প্রসারণের ক্ষেত্রে বিটা দ্বারা চিহ্নিত করি, beta A one del theta. তাহলে বিটা সমান হচ্ছে del A by A one del theta, বা বিটা সমান ডেল এ বলতে A two minus A one by প্রাথমিক যে ক্ষেত্রফল A one into theta two minus theta one. তো এই সূত্রের মাধ্যম দিয়ে আমরা ক্ষেত্র প্রসারণের যে সকল অঙ্ক সে অঙ্কগুলো আমরা করতে পারবো। তো তোমরা আরও একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে বিটা সমান টু আলফা। এর অর্থ হচ্ছে ক্ষেত্র প্রসারণের ক্ষেত্রে প্রসারণটা একবার দৈর্ঘ্যের দিকে হয়, আবার প্রস্থের দিকে হয়। তাহলে দৈর্ঘ্যের দিকে একটা আলফা হচ্ছে এবং প্রস্থের দিকে আরও একটি আলফা হচ্ছে। এর জন্য বিটা সমান আমরা লিখি টু আলফা। এবার চলো আমরা ক্ষেত্র প্রসারণেরটা হলো, এখন আমরা আয়তন প্রসারণ নিয়ে কথা বলবো। আয়তন প্রসারণ, আয়তন প্রসারণ, এই আয়তন প্রসারণ নিয়ে কথা বলতে গেলে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিন দিকেই কিন্তু প্রসারণ হবে। অর্থাৎ এমন বস্তু যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে, এমন কোনো বস্তুকে আমরা নির্ধারিত করব। তো আমরা সেক্ষেত্রে একটা ঘন বস্তুকে নির্দিষ্ট করতে পারি যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবই আছে। তো এক্ষেত্রে আমরা লিখব যে প্রাথমিক যে তাপমাত্রা, মনে করি এই প্রাথমিক তাপমাত্রায় এই বস্তুটির আয়তন ছিল ভি ওয়ান এবং যখন তাপমাত্রা থিটা টু হলো তখন আয়তন হলো ভি টু। তাহলে আমরা লিখতে পারি ডেল ভি সমান V two minus V one এবং ডেল থিটা সমান theta two minus theta one. তো এখানে আমরা যেটা মনে রাখব সেটা হচ্ছে আয়তনের পরিবর্তন বা আয়তন বৃদ্ধি ডেল ভি সমানুপাতিক ভি ওয়ান ডেল থিটা, বা সমানুপাতিক চিহ্নটাকে আমরা যদি তুলে দিই তাহলে সমান সমান আসলো এবং এখানে একটি সমানুপাতিক ধ্রুবক গামা আসবে, gamma V one del theta.
বা গামা সমান আসছে del V by V one del theta. তো এটাকে আমরা এভাবে লিখতে পারি যে গামা সমান ডেল ভি বলতে হচ্ছে ডেল ভি বলতে V two minus V one, আর নিচে থাকতেছে V one into del theta মানে theta two minus theta one. এটা হচ্ছে আয়তন প্রসারণ ক্ষেত্রে যে সকল গাণিতিক সমস্যার সমাধান, অর্থাৎ যেখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে যে সকল কঠিন পদার্থের, সেই সকল কঠিন পদার্থের ক্ষেত্রে আমরা প্রসারণ আয়তন প্রসারণের ক্ষেত্রে এই সূত্রটি ব্যবহার করব। এর সাথে আমাদের আরও একটা বিষয় খেয়াল রাখতে হবে যে গামা সমান থ্রি আলফা, গামা সমান থ্রি আলফার জন্য যে কারণ এখানে দৈর্ঘ্যের দিকেও প্রসারিত হচ্ছে সেখানে একটা আলফা, প্রস্থের দিকে একটা প্রসারণ হচ্ছে সেখানে একটা আলফা, এবং উচ্চতার দিকে আরও একটি প্রসারণ হচ্ছে সেখানে আরও একটি আলফা, তাই গামা সমান থ্রি আলফা। তো দেখো এখানে আমরা দুটো সম্পর্ক জানলাম, একটা হচ্ছে গামা সমান থ্রি আলফা আর একটা হচ্ছে বিটা সমান টু আলফা। তো আমরা গামা এবং বিটার ভিতরে গামার সাথে আলফার সম্পর্ক, বিটার সঙ্গে আলফার সম্পর্ক, কিন্তু গামার সঙ্গে বিটার একটা সম্পর্ক আমরা এই সমীকরণ থেকে নির্ণয় করতে পারি। এক নম্বর সমীকরণকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে টু গামা সমান সিক্স আলফা, এবং দুই নম্বর সমীকরণকে যদি আমি থ্রি দ্বারা গুণ করি তাহলে হচ্ছে থ্রি বিটা সমান সিক্স আলফা। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এর ডান পাশে যে সিক্স আলফা, এটারও ডান পাশে সিক্স আলফা, তাহলে আমরা লিখতে পারি যেহেতু এক পাশ সমান অর্থাৎ ডান পাশ সমান দুটো সমীকরণেরই, তাহলে এর বাম পাশও অর্থাৎ এই অংশটাও আমরা সমান লিখতে পারি, অর্থাৎ টু গামা সমান থ্রি বিটা এবং গামা সমান থ্রি বাই টু বিটা। তো এভাবে দেখো আরও একটি সমীকরণ যেটা গামা এবং বিটা অর্থাৎ দৈর্ঘ্য না ক্ষেত্র প্রসারণ সহগ এবং আয়তন প্রসারণ সহগের ভিতর একটা সম্পর্ক। এখানে যে সমীকরণটা সেটা আয়তন প্রসারণ সহগ এবং দৈর্ঘ্য প্রসারণ সহগের সঙ্গে সম্পর্কিত। এটা হচ্ছে ক্ষেত্র প্রসারণ সহগ এবং দৈর্ঘ্য প্রসারণ সহগের সাথে সম্পর্কিত। আর এখানে তৃতীয় আরও একটি সমীকরণ আমরা লিখতে পারলাম। এভাবেও কিন্তু আমরা এ সকল গাণিতিক সমস্যার সমাধান করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী অনলাইন ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার ক্লাসটি ভালো লাগে, তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি শেয়ার করবে এবং সাথে কমেন্ট করবে। বিদায়।